আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, যে যেখান থেকে দেখছেন সবার প্রতি শুভেচ্ছা। আসলে আমরা একটা বিষয় লক্ষ্য করছি, সেটা হচ্ছে যে জুলাইয়ের অভ্যুত্থানের পরবর্তী সময়ে বাংলাদেশের যেই ২৪-এর গণ অভ্যুত্থান, অবশ্যই একটি অনেক বড় একটি গণ অভ্যুত্থান, যা মানুষের একটা ফ্যাসিস্ট রেজিমকে চেঞ্জ করতে পেরেছে। একটি বিপ্লবী এই অভ্যুত্থানকে আমরা আমাদের অস্বীকার করার সুযোগ নেই। তবে যারা এখান থেকে ৭১-এর মহান মুক্তিযুদ্ধকে যারা হাইড করার চেষ্টা করছে বিভিন্নভাবে, ৭১-এর মুক্তিযুদ্ধকে তারা গোপন রেখে বা ৭১-এর মুক্তিযুদ্ধকে, মহান মুক্তিযুদ্ধকে চাপা দিয়ে যারা ২৪-এর গণ অভ্যুত্থানকে যারা প্রমোট করতে চাচ্ছে, তাদের ভিতরে অবশ্যই সমস্যা রয়েছে এবং তারা, আমি জানি না তাদের আসলে মূল লক্ষ্য কী। তবে কখনোই ৭১-এর এই মহান মুক্তিযুদ্ধকে ভোলা যাবে না। যে বা যাহারা এই সুযোগ সন্ধানী যারা রয়েছে, তারা এই ২৪কে হাইলাইট করার জন্য, যারা মূলত হচ্ছে যে ২৪কে তাদের হাইলাইট করা না, মূলত ৭১-এর যারা পাকিস্তানের দোসর যারা ছিল, যারা স্বাধীনতাকামী ছিল না, যারা এই দেশ ও দশের শত্রু ছিল, তারা কিন্তু সিম্প্যাথি নেওয়ার জন্য কিন্তু ৭১কে ভুলে গিয়ে বিভিন্নভাবে তারা ৭১কে ভুলে গিয়ে ২৪কে তারা হাইলাইট করার চেষ্টা করছে। আমি এই বিষয়টি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা দেখেছি গতকাল বিজয় ৭১ হলের নাম পরিবর্তন করার একটা পায়তারা চলছে, বা বিজয় ২৪-এর যে নামান্তর করা, এটা কিন্তু আসলে খুবই দুঃখজনক ঘটনা। এইভাবে চলতে থাকলে একটা সময় দেখা যাবে যে তরুণ প্রজন্ম যারা, ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে, তারা কিন্তু ৭১-এর মহান মুক্তিযুদ্ধ নিয়ে তাদের কিন্তু একটা বিরূপ মন্তব্য তাদের তৈরি হবে। এই বিষয়টি অবশ্যই আমাদের সকলের জানা থাকা উচিত এবং এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করা উচিত, যেন আগামী প্রজন্ম ৭১কে ভুলে না যায় এবং ৭১কে ধারণ করেই যেন বাংলাদেশ আগামীর পথ চলায় সঙ্গী হয়, এই প্রত্যাশা রাখছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।